কমিউনিটির নিরাপত্তায় আট মিলিয়ন পাউন্ড বিনিয়োগ করেছেন লন্ডন টাওয়ার হ্যামলেটস কাউন্সিল। চালু করা হয়েছে নতুন anti crime task force. Enforcement অফিসারদের সংখ্যা তিন গুণ বাড়ানো হয়েছে। চিফ রিপোর্টার চৌধুরী মুরাদের রিপোর্টে বিস্তারিত।
লন্ডনের টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের নতুন অ্যান্টি ক্রাইম টাস্কফোর্স চালু করেছে, যা হচ্ছে অপরাধ ও বিশৃঙ্খলা থেকে কমিউনিটিকে নিরাপদ রাখতে টাওয়ার হ্যামলেটস এনফোর্সমেন্ট অফিসাররা পুলিশের সাথে একযোগে কাজ করবে। বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে নতুন এই অ্যান্টি ক্রাইম টাস্কফোর্সের কার্যক্রম উদ্বোধন করা হয় ঐতিহাসিক আলতাব আলী পার্কে।
For us, going forward, we want to see that the crime rate is coming down. We have invested more money in safety than any other borough in London, some eight million pounds, one of the modern C C T V control rooms uh, in the country.
এ সময় কাউন্সিলের নির্বাহী মেয়র লুৎফুর রহমান, কাউন্সিলর আবু তালহা চৌধুরী, পুলিশ ও এনফোর্সমেন্ট অফিসার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ উপস্থিত ছিলেন।
আমরা যখন বাইশ পঁচিশ চলান আছিল, আমরা এখন সত্তর থেকে বেশি আমরা ইনক্রিজ করছি। মানুষে তারা রাস্তা দেখতে হইব, পুলিশ অফিসার, তারা এনফোর্সমেন্ট অফিসার দেখতে হইব। এখন যদি আমরা তারার সংখ্যা আমরা বাড়াই না, ট্রাস্ট অ্যান্ড কনফিডেন্স মানুষের থাকতো না।
twenty-six funded officers that you see here today yeah. have had four hundred and fifteen arrests, all crime related, all making a difference by impacting on crime in our communities.
This is the culmination of everything coming together to form the Mayor's Anti-Crime Task Force um, that we're here to celebrate today.
দু হাজার বাইশ সাল থেকে এ পর্যন্ত টাওয়ার হ্যামলেটস এনফোর্সমেন্ট খাতে এরই মধ্যে চার মিলিয়ন পাউন্ডের বেশি বিনিয়োগ করেছে কাউন্সিল এবং দু হাজার ছাব্বিশ সালের মধ্যে আরও চার মিলিয়ন পাউন্ড বিনিয়োগ করা হবে। কমিউনিটির সার্বিক নিরাপত্তার ক্ষেত্রে সব মিলিয়ে আট মিলিয়ন পাউন্ডের বিশাল বরাদ্দ রাখা হয়েছে। নতুন চার মিলিয়ন পাউন্ড বিনিয়োগে গড়ে তোলা অ্যান্টি ক্রাইম টাস্কফোর্সের অংশ হিসেবে থিওরা কাউন্সিলের অর্থায়নে নিয়োগপ্রাপ্ত পুলিশ অফিসারদের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করছেন। তারা রাস্তায় টহল দেন, অপরাধ ও অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ার মোকাবিলা করেন এবং কমিউনিটিকে নিরাপত্তা দেন। অ্যান্টি ক্রাইম টাস্কফোর্সের পাশাপাশি পরিষেবা, অপরাধ ও সমাজ বিরোধী আচরণ হ্রাসের জন্য নয়েজ প্রোটেকশন টিম, পরিবেশগত অপরাধ প্রয়োগকারী দল কাজ করবে কাউন্সিলের অর্থায়নে নিয়োগপ্রাপ্ত পুলিশ অফিসারগণ। Chowdhury Murad, iON T V news, London.